রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করেছে, বাক স্বাধীনতা হরণ করেছে, কিন্তু সর্বপ্রথম যেই ব্যক্তিটি সংস্কার শুরু করেছিল তিনি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি সর্বপ্রথম সংস্কার করেছিলেন, সমস্ত মানুষকে তার কথা বলার স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, তিনি সমস্ত গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, তিনি রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। বাংলাদেশের সংস্কারের যেই পদক্ষেপ তা তো এই bnp র হাত ধরে আমরা শুরু হতে দেখেছি। আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার হাত ধরে বাংলাদেশের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি প্রবাসীদেরকে কিভাবে তাদের কর্মক্ষেত্রে তাদের কিভাবে জনশক্তি রপ্তানি করা যায়, এজন্য বেগম খালেদা জিয়াকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় করতে আমরা দেখেছি। যার কারণে ঠিক একইভাবে আজকে জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান দুই হাজার তেইশ সালের জুলাই মাসে তিনি একত্রিশ দফা বাংলাদেশের গণতন্ত্রকামী সমস্ত রাজপথের যেই আন্দোলনরত দলগুলো ছিল সবার সাথে সবার পরামর্শ মতামতের ভিত্তিতে একত্রিশ দফা রূপকল্প তিনি ঘোষণা করেছেন, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছেন। আমরা তো মনে করি যখন আমরা একত্রিশ দফা দিয়েছি, আজকে যারা এই নতুন রাজনৈতিক দল করেছেন, বিগত পাঁচই আগস্টে আন্দোলন সংগ্রাম যে যাদের হাত ধরে হয়েছে, তাদের তো তখন তারা সংস্কারের সহ তারা উচ্চারণ করেনি। আমি মনে করি যে bnp নেতৃত্বাধীন আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে রাষ্ট্রের যে সংস্কার তা আমরা জনগণকে আমরা সুচারুভাবে উপহার দিতে পারবো।